বোনের বিয়ে উপলক্ষে আমাদের সোনিয়া আপুর ব্যবসা ভালোই চলছে। এই কথাটা কেন বলছি একটু পরে পরিষ্কার করে দিচ্ছি। Rafan Rahat Lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নাস্তা খাওয়ার জন্য এখানে দুধ চা বানাচ্ছি আর বড় সাইজের নিমকি বানাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর সাথে আমাদের সোনিয়া আপুর বোনের বিয়ের ভিডিওর ব্যবসা কেমন চলছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অলরেডি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক দিন আগে আমি ভিডিও আপলোড করেছিলাম সোনিয়া আপুর বোনের বিয়ে হয়ে গেছে, কিন্তু সোনিয়া আপুর বোনের বিয়ে হয়ে গেছে সেটা সোনিয়া আপুর ভিডিওতে এখনও পর্যন্ত দেখতে পারিনি আমরা এবং দর্শকরা। বোনের বিয়ে উপলক্ষে ব্যবসা ভালোই করছে, কেন এই কথাটা বলছি আপনারা একটু ভালো করে আমার কথাগুলো শুনবেন। সোনিয়া আপুর বোনের বিয়ে হওয়াতে টাইটেলে লিখেছে বোনের বিয়ে হওয়াতে কালি মাখছে, বোনের বিয়ে হওয়াতে কাদা মাখামাখি হচ্ছে, বোনের বিয়েতে রং মাখামাখি চলছে, বোনের বিয়েতে মিশারি গিফট পাচ্ছে। টাইটেলে দিচ্ছে চাচির শপিং, চাচির কাছ থেকে হাওলাত নিয়ে এসেছে শপিংগুলো দেখানোর জন্য দর্শকদের কাছে। কি দর্শক আপনারা কি বুঝছেন? অবশ্যই ব্যবসা করছে না? হ্যাঁ, অবশ্যই ব্যবসা করছে সোনিয়া আপু। এখনও অনেক কিছু ছাড়বে, এখনও ছাড়বে মিশারির শপিং একটা ভিডিওতে, একটা ভিডিওতে মিশারির আব্বার শপিং, একটা ভিডিওতে সোনিয়ার শপিং, একটা ভিডিওতে আবার তার মায়ের শপিং, আরও একটা স্পেশাল শপিং ছাড়বে, আপলোড দিবে, সেটা হচ্ছে মিথিলার শপিং। তো সেইটা মিথিলার শপিংটা দেখার জন্য দর্শকরা সবাই ওয়েট করছে। আর অলরেডি শামিমার বিয়ে হয়ে গেছে, আর কিন্তু সোনিয়া আপুর শপিং দেখানো ভিডিও আপলোড করা হয় না, মানে যত যা কিছু হয়েছে সব কিছু ক্যাপচার করে নিয়েছে ক্যামেরার মধ্যে, একটা একটা করে আপলোড করবে। সোনিয়া আপুর বোনের বিয়ের ভিডিও নিয়ে ব্যবসা করছে, কেন বলছি এই কথাটা শুনুন তাহলে। সোনিয়া আপু বলতে পারতো যে আমার বোনের বিয়ে হয়ে গেছে, আমি সময় সুযোগ মতো করে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি বাড়ির বড় বোন, আমার অনেক দায়িত্ব আছে, তাছাড়া আমি প্রেগনেন্ট, আমার শরীর কখন সুস্থ থাকে কখন অসুস্থ থাকে, তাই আমি হয়তো রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। অনেক দর্শক বলছে সোনিয়া আপু শামিমা আপুর বিয়ের ভিডিওটা কি দু হাজার পঁচিশ সালে আপলোড দেবে? এই ব্যবসা আর কতদিন চলবে? তখন লিখছে তোরা যতদিন বাঁচবি ততদিন চলবে এই ব্যবসা। আচ্ছা, এটা কোনো মানে হয়? দর্শকদের টাকায় খেয়ে, দর্শকদের টাকায় পরে, দর্শকদের টাকায় শপিং করে, মানে দর্শকরা দেখেছে বলে আজকে সোনিয়া আপু এই জায়গায় পৌঁছেছে, তাহলে দর্শকদের সাথে খারাপ ব্যবহার করার কোনো মানেই হয় না।
এই ব্যবসা যে কতদিন চলবে আল্লাহ ছাড়া কেউ জানে না, আরও কত কি বের করবে তার কোনো ঠিক নেই। এমনিতে ভিডিও আরও একটি নতুন দিনের কাজ শুরু হয়ে গিয়েছে, ভিডিওর মধ্যে থাকবে আর থাম্বনেলে টাইটেলে থাকবে বোনের বিয়ে উপলক্ষে এই হচ্ছে, বোনের বিয়ে উপলক্ষে সেই হচ্ছে, বোনের বিয়ে উপলক্ষে শপিং করা হচ্ছে, বোনের বিয়ে উপলক্ষে কেনাকাটা, বাজার, বাজারের লিস্ট সব রেডি হয়ে গেলে। দর্শক আপনারা আরও দেখতে পাবেন সোনিয়া আপুর বোনের বিয়েতে কি কি বাজার হয়, মানে কোনো ভিডিও বাদ যাবে না, যা কিছু হবে যা কিছু হবে সব কিছুই দিয়ে দেবে। শামিমার বিয়ের বাসর ঘরের ভিডিওটাও দিয়ে দেবে, আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন। সব কিছু যদি তুলে রাখে ওটাও তুলে রাখবে অবশ্যই। দর্শকদেরকে ওয়েট করিয়ে আরও কিছুটা ভিউ কামিয়ে নিচ্ছে, কারণ এই ধরনের ভিডিও আপলোড করলে কেউ দেখবে না। বোনের বিয়ে উপলক্ষে ভিডিও বললে সবাই দেখবে, তখন কিন্তু মিলিয়ন ছাপিয়ে যাবে। আর এমনি ভিডিও আপলোড করলে হয়তো লাখ লাখ ভিউ হবে, কারণ তো ওনাই একটা সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি মানুষ বলে কথা, ভিউ তো হবে লাখ লাখ। কিন্তু বোনের বিয়ে উপলক্ষে যদি ভিডিও আপলোড করে, মিথিলা সুজনের যদি ভিডিও আপলোড করে, তখন কিন্তু মিলিয়ন পার হয়ে যাবে। এত সুন্দর ব্যবসা, ঘরে বসে বসে কেউ কি এই ব্যবসা ছাড়বে? তাই আমাদের সোনিয়া আপু সিদ্ধান্ত নিয়েছে এখনও চলবে দুই তিন মাস এই ব্যবসার কাজ। নতুন কোনো ব্যবসা পেলে আবার নতুন করে জয়েন করবে। আমার আজকের ভিডিওর কোনো অংশে যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।